এবার রাষ্ট্রপতি শেখ হাসিনাকে দেশে আনতেছেন, এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা দেশ ছেড়ে পালাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন তিনি?
আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই।
যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে।
প্রিন্ট বলছে শেখ হাসিনা ফিরছেন এবং সেই ঘোষণা তিনি নিজেই দিয়েছেন। শেখ হাসিনা কি ঘোষণা দিলেন, the print কি বলছে? শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন।
লক্ষ কোটি জনতার ভিড়ে, জনতার আমন্ত্রণে, জনতার উৎফুল্ল উচ্ছ্বাসে শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করবেন। কয়েকশো গুণ বেশি শক্তিশালী হয়ে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন। বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষের যত দল রয়েছে, রাজনৈতিক প্রতিক্রিয়াশীল দল রয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে বত্রিশটা দল এক এক হয়ে কাজ করতেছে তাদের বিরুদ্ধে। তো আপনারা বত্রিশটা দল এক হয়ে পারলে দেখান শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে, আপনারা পারলে ঠেকান।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন, তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, অতি শীঘ্রই শেখ হাসিনাকে দেশে ফেরত আনতেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতিসংঘের কাছে আবেদন করে। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই খারাপ সময় আসতে চলেছে, এমনকি তাদের কারাদণ্ড দেওয়া হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অবশেষে সুস্পষ্ট বক্তব্য দিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন তিনি জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনারা তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। গতকাল রাষ্ট্রপতির প্রেস উইংয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন রাষ্ট্রপতি জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার। এর পেছনে অবশ্য রয়েছে অনেক বড় একটি কারণ। রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদ হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য। তবে বাংলাদেশে ঘটে চলেছে তার বিপরীত কিছু। তবে সব ধোঁয়াশা কাটিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল তিনি বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না, ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। এছাড়া তিনি আরও বলেন, আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই।
ভারতীয় পত্রিকা the print বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিং করেছেন। সেই ভার্চুয়াল মিটিংয়ে the print পত্রিকা সেখান থেকে সোর্স নিয়ে বলছেন যে শেখ হাসিনা নিজেই বলেছেন তিনি দেশে ফিরবেন এবং দেশে ফিরবেন একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে আখ্যা দিয়েছেন। মব মব নিয়ে ডক্টর ইউনূসের সরকার সামনে এগোচ্ছে, মব স্টার উপাধি দিয়েছেন তাকে, এবং এই মব ঠেকাতে, মবের বিরুদ্ধে সোচ্চার হতে, যারা মব করছে তাদের বিচার করতেই তিনি ফিরবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। শেখ হাসিনা জুলাই আগস্ট বিপ্লবে যে সকল পুলিশ সদস্য মারা গেছে তাদের ব্যাপারে কোনো খোঁজ খোঁজ খবর এই সরকার নিচ্ছে না, তাদের পরিবারের দিকে এই সরকার তাকাচ্ছে না, পরিবারের অসহায় অবস্থার দিকে একবারও ফিরে তাকাচ্ছে না, তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। সেটাকে এক ধরনের একপাক্ষিক নীতি হিসেবে দেখছেন শেখ হাসিনা এবং তিনি বলেছেন যে তিনি ফিরে এসে পুলিশ হত্যা যারা করেছে তাদের বিচার করবেন, তিনি নিজে বিচার করবেন। তিনি এও বলেছেন তিনি যেহেতু বেঁচে আছেন, তাকে যেহেতু কেউ মারতে পারেনি, সেহেতু তিনি বাংলাদেশে খুব শীঘ্রই ফিরবেন, ফেরার জন্যই তিনি বেঁচে আছেন এবং ফিরে এই পুলিশ হত্যা যারা করেছে তাদের একটা একটা করে ধরবেন আর বিচার করবেন, এমন কথা নাকি শেখ হাসিনা বলেছেন। The print এমন তথ্য দিয়েছে। শেখ হাসিনা যে ভার্চুয়াল মিটিং করেছেন সেই মিটিংয়ে আর কারা ছিল সেই তথ্য স্পষ্ট করেনি the print. Print শুধু বলছে শেখ হাসিনা একটা ভার্চুয়াল মিটিংয়ে এমন কথা দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। তিনি ডক্টর ইউনূসকে মবের জনক হিসেবে, মব স্টার হিসেবে আখ্যায়িত করেছেন এবং মব যারা করছে, মব করে যে সকল ঘটনা ঘটানো হচ্ছে, যে সকল কর্মকাণ্ড, ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটানো হচ্ছে, সেগুলোরও বিচার তিনি নিজের হাতে করতে চান। শেখ হাসিনা এখন স্বপ্ন দেখছেন যে তিনি বিচার করবেন, পুলিশ হত্যার বিচার করবেন এবং যারা মব করছে তাদের বিচার করবেন। তাহলে কি আমাদের যে আশঙ্কা, যে আশঙ্কা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বারবার করেছি যে যে মব চলমান রয়েছে সেই মবের পাল্টা যদি অ্যাকশন শুরু হয়, যদি প্রতিশোধ শুরু হয়, মবের প্রতিশোধ যদি নেওয়া শুরু করে আওয়ামী লীগ, তাহলে দেশের মধ্যে যে অরাজক পরিস্থিতি তৈরি হবে সেই অরাজক পরিস্থিতি থামানোর ক্ষমতা এই সরকারের আদৌ আছে কিনা, দেশটা কোথায় কোন রসাতলে চলে যাবে, সেরকম ইঙ্গিতই দ্য প্রিন্টের এই সংবাদকে কেন্দ্র করে পাওয়া যাচ্ছে। প্রিন্ট যে ইঙ্গিত দিচ্ছে সেই ইঙ্গিতটা খুব একটা সুখকর ইঙ্গিত নয়, যদিও যারা আওয়ামী লীগ করেন আওয়ামী লীগের জন্য এটা পজিটিভ ইঙ্গিত, আওয়ামী লীগের খুশি হওয়ার মতো ইঙ্গিত। আওয়ামী লীগ হয়তো এই খবর শুনে খুশি হবেন।
কিন্তু এই খবর বর্তমান সরকারের জন্য খুবই ভীতিকর খবর, বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের জন্য ভীতিকর খবর এবং সর্বোপরি বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আমরা যারা সাধারণ মানুষ বসবাস করি তাদের জন্য একটা আতঙ্কের খবর। আতঙ্কটা কি? আতঙ্কটা হচ্ছে যে মব কালচার থামানো যাচ্ছে না, যে মবের সংস্কৃতি চলছে এবং আজকে বিদেশ থেকে একজন ইউটিউবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ইঙ্গিত দিয়েছেন যে টুঙ্গিপাড়া, বঙ্গবন্ধুর মাজারে সেই টুঙ্গিপাড়াতে আক্রমণের নাকি একটা পরিকল্পনা চলছে, সেখানে একটা বড় ধরনের মব সৃষ্টি করার পরিকল্পনা চলছে। যদি সেটা হয় তাহলে টুঙ্গিপাড়াতে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। সেই অবস্থা সরকার কিভাবে রুখবে? সরকার যদি এরকম ইঙ্গিত আগে থেকে পায় তাহলে সেটা এখনই রুখে দেওয়া উচিত। মবের সংস্কৃতি বন্ধ করতে না পারার ফলে পাল্টা আক্রমণ, পাল্টা প্রতি আক্রমণ, প্রতি বিপ্লব, এই ব্যাপারটা যদি শুরু হয়ে যায়, যদিও আমরা গাজীপুরে দেখেছি শুরু হয়ে গেছে এক ধাক্কা, গাজীপুরে সেই প্রতি বিপ্লবে একজন মারাও গেছেন, একজন ছাত্র মারা গেছেন, সেটা নিয়ে নানা রকমের প্রচার রয়েছে। ছাত্ররা আকম মোজাম্মেলের বাড়িতে আক্রমণ করেছিলেন, সেটা কি পরবর্তীতে আবার সেটা অস্বীকার করা হয়েছে, বলা হয়েছিল যে তার বাড়িতে ডাকাত গিয়েছিল, ডাকাত ধরতে গিয়ে ছাত্ররা আক্রান্ত হয়েছেন, এরকম নানা কথাবার্তা শুরু শোনা গেছে। কিন্তু দিন শেষে ব্যাপারটা এটাই সত্য যে ছাত্ররা সেখানে আকম মোজাম্মেলের বাড়ি আক্রমণ করেছিলেন এবং স্থানীয় জনতা এবং আওয়ামী লীগের লোকজন এক ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করেছে। সেখানে কিন্তু একজন মারা যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। এই ঘটনা যদি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘটতে থাকে তাহলে বাংলাদেশ বসবাসের অযোগ্য হয়ে যাবে, যে আশঙ্কাটা আমরা অনেক আগে থেকেই করছি। সেই কারণেই শান্তি শৃঙ্খলা রক্ষার কারণে অন্তত মবের যে সংস্কৃতি, সেই মবের সংস্কৃতি বন্ধ হওয়া উচিত, যেটা সুধীজনরা, জ্ঞানীজনরা, সাংবাদিক, বুদ্ধিজীবী সবাই আহ্বান জানাচ্ছেন মব বন্ধ করতে হবে, তা না হলে বাংলাদেশ বসবাসের অনুপযোগী হয়ে যাবে। সেরকম একটা মুহূর্তেই ভারতীয় গণমাধ্যম the print যে খবরটা দিল, সেই খবর রীতিমতো আতঙ্কিত হওয়ার মতোই খবর। শেখ হাসিনা ফিরে আসছেন, ফিরে আসার ঘোষণা দিচ্ছেন, ভার্চুয়াল মিটিংয়ে সেরকম ঘোষণা আসছে। যদি ব্যাপারটা সত্য হয়, আবার যদি ভারতীয় গণমাধ্যমের এটা অপপ্রচার হয় তাহলে আবার ভিন্ন কথা, কিন্তু ব্যাপারটা যদি সত্য হয় তাহলে আমার মনে হয় যে সামনে পরিবেশ, বাংলাদেশের সামাজিক আর্থসামাজিক পরিবেশটা আরও বেশি ঘোলাটে হয়ে যাবে। আরও বেশি ঘোলাটে যেন না হয় তার জন্য যে যে পদক্ষেপ সরকারের নেওয়া উচিত, আমার মনে হয় সরকারের ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সেই পদক্ষেপগুলোর দিকে যাওয়া উচিত। প্রথম পদক্ষেপ হওয়া উচিত মব বন্ধ করা, নতুবা আমরা একটা অশনি সংকেতের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করব। দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনা কি সত্যিই ফিরে আসছেন? দ্য প্রিন্টের এই খবর কি সত্যি? যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার চেষ্টা করছে তখন শেখ হাসিনা নিজেই যদি বলেন যে তিনি ফিরে আসবেন, তাহলে বিচারের কি হবে? তিনি কি বিচারের মুখোমুখি হতে ফিরে আসবেন নাকি বীর দর্পে আসবেন? সরকার কিছুই করতে পারবে না। ব্যাপারগুলো আসলে কি ঘটতে যাচ্ছে?
যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনে যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে। লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে। আওয়ামী লীগের নেতার সাথে বিএনপি নেতাকর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করে হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে। আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব, নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব, জামাত বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ, এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে, কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না, লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা বিএনপি ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা। কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লা আছে। আর এখন যে মব টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, বত্রিশে দেখে নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে।
আসলে কি ঘটবে আমি জানি না, কারণ ক্ষমতা বড় অদ্ভুত জিনিস। শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান, শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান। এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি। বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, এটা সত্য কথা, এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে, সবকিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কিনা সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু সবকিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা, এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে। বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নীরবতা পালন করেছেন, জুলাই আগস্ট আন্দোলনে যে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নীরব ছিলেন, চুপচাপ ছিলেন। এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরা পালিয়ে গেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন? এগুলো তো পুরোনো কথা। আচ্ছা, সে বিষয়ে আসছি। রাষ্ট্রপতি তো, এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে, আমি নিজেও শাহাবুদ্দিন চুপ্পুকে কখনো রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি, সেগুলো ভিন্ন কথা, অনেক আগে এগুলো আলোচনা হয়েছে। কিন্তু আছেন তো তিনি, রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে, এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলে স্বাক্ষর করতে হয়। যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন, বর্তমান প্রধান বিচারপতি, এটি কেউ অস্বীকার করতে পারবে? তখন তো আমরা সব মেনে নিয়েছি। এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা তো মেনে নিয়েছে। সবচেয়ে বড় কথা, জামাত ইসলামী যাবে না কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে, যায় তো তারা, একটা সময় যেত না। এবং আমরা যুদ্ধাপরাধী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কিংবা মতিউর রহমান নিজামী, তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি জামাত জোট সরকারের সবাই, তারা গেছেন না? গেছেন তো, মন্ত্রী হিসেবে যেতে হয়, তখন অনেকে আপত্তি করেছিলেন। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয় এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি, তাহলে আমরা কি বলবো এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে, অস্থিরতা সৃষ্টি কারা করছে, সেটি যেমন একটি বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, বিপ্লবী ছাত্র পরিষদ বলেছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমা চাইতে হবে বা এখন তিনি বহাল আছেন কিনা, এই ধরনের কিছু কথা। আচ্ছা, জামাতের বিষয়ে তারা কি বলতে পারবে যে একাত্তরে জামাতের যে বিতর্কিত ভূমিকা ছিল সে বিষয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে, নচেত তাদেরকেও শহীদ মিনারে যেতে পারবে না? শহীদ মিনার তো আমার প্রচন্ড আবেগের জায়গা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দুর্নীতি কিংবা নীরবতা পালন করা মানসিকতার বিষয়, আমি এটির সঙ্গে জুলাই অভ্যুত্থান কিংবা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে কোনো অবস্থাতেই কখনোই তো একাত্তরকে মেলাতে পারি না, মেলানোর প্রশ্নই ওঠে না। সেই দুঃসাহস তারা কারো থাকা ঠিক নয়, কিন্তু সেই দুঃসাহসটা আমরা দেখছি। তো এই যে বিপ্লবী ছাত্ররা, তারা কি আজ অবধি কোনো জায়গায় বলেছে যে যুদ্ধাপরাধের বিচার চাই, যুদ্ধাপরাধীদের ফাঁসি চাই, কিংবা জামাতকে জামাতকে ক্ষমা চাইতে হবে, নইলে তারা রাজনীতি করতে পারবে না? কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব তিনি বললেন, নতুন নতুন বয়ান আমরা শুনছি যে একাত্তরে কেন তারা তাদের ভূমিকাতে ছিল, বিতর্কিত যে ভূমিকাটার কথা উল্লেখ করা হয়, তিনি বলছেন যে, আপনারা সবাই জানেন, তিনি বলছেন যে আমরা চেয়েছিলাম ভারতের অধীনে থেকে কোনো প্রকার যুদ্ধ না হোক, আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের ক্ষমতা আদায় করতে চেয়েছিলাম পশ্চিম পাকিস্তানের কাছ থেকে, যদি তারা না দিত আমরা আমাদের মতো করে যুদ্ধ করতাম। এই যে বান্ন তিপ্পান্ন বছর পরে এসে নতুন নতুন বয়ান, যাই হোক, জামাতের ভূমিকা কি ছিল আমরা সবাই জানি, এবং সেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার সাহস এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই যে বিপ্লবী ছাত্র পরিষদ, আমি তো মনে করি তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে এনেছে, নতুন নতুন ব্যানারের সামনে তাদেরকে দাঁড় করিয়েছে। যেহেতু রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থিরতা সৃষ্টি করেছিল এই ছাত্ররাই, এবং সেটি বিএনপির হস্তক্ষেপে, বিএনপির তুমুল বিরোধিতার কারণে সেটি আপাতত ধামাচাপা পড়ে গেছে। এবং তারা আরো একটি যে কাজ করতে চেয়েছিল, এই সাংবিধানিক অবরচনা রচনার মধ্য দিয়ে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে, সেটিও বিএনপি তুমুল আপত্তির মুখে আপাতত আহ রাগঢাক অবস্থা আছে। যদিও সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল ঘোষণাপত্র প্রণয়নের নতুন করে, সেটি তো আর পারেনি। অর্থাৎ ছাত্ররা এখন এই বিষয়ে চুপ রয়েছে। এটুকু বোঝার কোনো মানে কারোর কোনো কষ্ট হওয়ার কথা নয়। তাদের একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য, বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নতুন নতুন একটা অস্থিরতা মানুষের সামনে আনতে চাইছে। একটা হালকা গোছের কথা দিয়ে শেষ করি। বিষয়টা হচ্ছে যে ফ্যাসিবাদের তীর্থভূমি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি, হ্যাঁ, এমনটাই তো দাবি করা হয়, অভিযোগ করা হয়। সেই জন্য বুলডোজার দিয়ে তা গুড়িয়ে দেওয়া হলো বিশেষ বিশেষ কারো আহ্বানে, এবং সেখানে সমর্থন জানিয়েছিলেন সরকারের কোনো কোনো উপদেষ্টা এবং সরকারের ছত্রছায়ায় তো এটি হয়েছে, স্পষ্ট, ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট নয়, পুরোপুরি ওপেন। তো এই যে বুলডোজার দিয়ে ফ্যাসিবাদের তীর্থভূমি হিসেবে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া হলো, যে বাংলাদেশে তার নাম গন্ধ থাকবে না, বাংলাদেশের বিভিন্ন টাকার নোটের উপরে যে বঙ্গবন্ধুর ছবি, সেটা হয়তো একসময় চেঞ্জ হবে জানা কথা, কিন্তু সেই বঙ্গবন্ধুর ছবি যুক্ত টাকা বুক পকেটে নিয়ে ঘুরতে আপনাদের খারাপ লাগে না? টাকা ছুঁড়ে ফেলুন তো, টাকা ছিঁড়ে ফেলুন তো দেখি কেমন পারেন। তা করবেন না। তারপর একটা কথা আছে না, পাগলও টাকা চেনে। তো ওইসব জায়গা থেকে আমি বুলডোজার ভাড়া করে রাষ্ট্রীয় সমর্থনে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি করে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেবো, কিন্তু তার ছবিযুক্ত টাকা আবার বুক পকেটে নিয়ে ঘুরবো, তার স্মৃতিস্মারক, তার তার তাকে কেন্দ্র করে যেসব ভাস্কর্য সারা বাংলাদেশে রয়েছে সেগুলো সব গুড়িয়ে দেওয়া।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এতদিন পরে মুখ খুলেছেন, তিনি এবার খুবই অ্যাকশনে যাচ্ছেন, জাতিসংঘের কাছে আবেদন করতেছে শেখ হাসিনাকে দেশে আনার জন্য। অতি শীঘ্রই শেখ হাসিনাকে দেশে নিয়ে আসতেছেন। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়কদের পতন হয়ে গেছে নিশ্চিত। যাই হোক দর্শক মণ্ডলী, আপনাদের মূল্যবান মতামত এই সম্পর্কে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।